জীবনে কোনো কোনো ভেঙে পড়লে হবে না, নিজেকে শক্ত করে দাঁড়াতে হবে, একদিন সবই হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করা হয়নি। আজকে ঘড়িতে বাজে এখন প্রায় একটা মতো বাজছে, একটা থেকে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিনে সেরকম কিছু ব্লগ শ্যুট করা হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে বাড়িতে একটু ব্যস্তই ছিলাম, যে এটা বললে বুঝবে, সেজন্য কিছু ব্লগ শ্যুট করা হয়নি। চলো আজ এখন থেকে নিয়ে ব্লগটা শ্যুট করি, সারাদিনে কী কী করছি তোমার সাথে সব কিছুই শেয়ার করব। আর আজকে দেখো সকাল সকাল আমাকে এই গোসল টোসল করে নিয়েছি, করে নিয়ে ভাবলাম যে চলো আজকে নামাজটা পড়ে নিই। সেই কবে কোরবানি হয়েছে সেই তখন থেকে কয়েকদিন নামাজ পড়া হয়নি, ভাবলাম যে চলো আজকে নামাজটা আমাকে পড়তেই হবে। এইদিকে নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে, আমি যাই নামাজটা তুলে দিচ্ছিলাম, এটা তো বলি নামাজ পার্টি যেটা বললে বুঝবে, সেটাকে তুলে দিলাম ভালো করে গুছিয়ে। আর এইদিকে নামাজ পড়ে এসে আমাকে এতটা পরিমাণে খিদে পেয়েছে কি বলবো। আর তোমার সম্মুখে যদি থাকে তোমার ফেভারিট ফেভারিট খাবার, আর কি ভালো লাগে বলো, মনে হচ্ছে যেমন এক্ষুনি এক থালি ভাত ভাত খেয়ে নিই। আর এইদিকে ছিল এত সুন্দর সুন্দর ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি আম্মাজি রান্না করেছে, দেখো না প্রত্যেকটা রান্নায় আম্মাজির হাতের সেই টেস্ট, কি বলবো, প্রত্যেকটা আম্মাজি ভীষণ সুন্দর রান্না করে, আর আমার আম্মাজি তো আরও বেশি সুন্দর রান্না করে। আর এইদিকে দেখো কত কিছু হয়েছে, তোমাদেরকে মেনুটা দেখায়। আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, যেটা আমার ডালটা ভীষণ ফেভারিট, তো আমাদের কি ডাল ফেভারিট অবশ্যই জানিও। আর এইদিকে হয়েছে টেংরি রান্না, এক হাঁড়ি নিয়ে চলে আসছি, সব হাঁড়ি শুদ্ধ নিয়ে চলে আসছি খিদের চোটে। এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর চলে আসছিলাম। ঈদে যেই জামাটা পরেছিলাম সেই জামাটা গোটানাই গুছানাই হয়নি, কালকে এই জামাটা আমি ধুয়ে দিয়েছিলাম। আজকে ভাবলাম যে চলো জামাটা দেখলাম না যে শুকিয়ে গেছে, তো সেই জন্যে আজকে গুছিয়ে দিচ্ছিলাম জামাটা। জামাটা জানো তো পানি হয়ে আবার ভিজে গিয়েছিলো, ধুয়ে দিয়েছিলাম, আবার শুকিয়েছি, আবার তাকে আজকে গুছোচ্ছি। না ভাবলাম যে আজকে গুছিয়ে দিই, আবার কোথা কি পানি হয়ে ভিজে যাবে, সেজন্য এখানে গুছিয়ে দিচ্ছিলাম ঝটপট করে। আর সে কবে হয়েছে ঈদ, আজকে হয়ে গেলে ঈদ তোমার তিন চার দিন মতো হয়ে যাচ্ছে ঈদ। আর জামা কাপড়গুলো আমার গুছানো হয়নি, আমি একটা কুড়েমি মেয়ে, রোজের ভাবি করবো করবো কেন করাই হতে চাইছিল না। আজকে ভাবলাম যে ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, নেবেন না জামা কাপড়গুলো গুছালে আম্মাজি আমাকে একদম ধরিয়ে দিবে। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো আমার পুরো গুছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে আর একটাই মাত্র বাকি আছে, সেটা হচ্ছে পায়জামা। এটা হচ্ছে দেখো স্যুট প্যান্টের মতন টাইপস পাড়া, বেশ ভালো মতো। আর চলো ঝটপট করে এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আজকে একটু বিকেলে যাব বাইরের দিকে।
চলো দেখি বাইরে যাওয়া যায় কি যায় না। আর আজকে সারাদিনটা আমার তো এইভাবেই কেটে গেল টুকিটাকি কাজ করতে করতে। আর ভাবছিলাম যে আজকে ব্লগ মনে হচ্ছে কিছু হবেই না, হবে না হবে না করে কিন্তু কিছু না কিছু ব্লগ আমার হয়েই যায়। রোজের ভাবি যে আজকে ব্লগ করতে পারবো না, আজকে ভালো লাগছে না, আজকে এডিট করতে পারবো না, কিন্তু কিছু না কিছু কারণে আমার ব্লগ শ্যুট সে আল্লাহর রহমতে হয়েই যায়। আর দেখো আজকে টুকিনাকি তোমার সাথে আমি সারাদিনে ডেলি ব্লগে যা করলাম সবই তোমার সাথে শেয়ার করলাম।
Two thousand years later.
তারপরে চলে আসছিলাম বিকেলে ঘুম টুম থেকে উঠে চলে আসছিলাম ছাতে। আর ছাতে আজকে একটু কোনো হাওয়া দেয়নি, যেন হালকা হালকা মতো হাওয়া দিচ্ছিলো। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে অবশ্যই কিন্তু জানি, আমাদের ওখানে তো ভীষণ গরম পড়েছে। আর ছাদে আসি একটু হাওয়া খাওয়ার জন্য, আর ছাদেও যদি না হাওয়া দেয় কী বলো, আমরা কোথায় যাবো বলো? আমাদের বাড়িতে তো আর এসি নাই যে এসির হাওয়া খাবো, আর গাছেরই তাই জন্যই ছাদে এসে হাওয়া হয়। আর এইদিকে দেখো ছাদে আমার একটা জবা ফুল গাছ লাগানো ছিল, সেই জবা ফুল গাছটা গরমের জন্য মানুষের জান খারাপ হয়ে যাচ্ছে, আর জবা ফুল গাছে তো গাছ দেখলাম না যে গাছটা পুরোই হলদে হয়ে গেছে। আমার তো মনটা পুরো খারাপ হয়ে গেল জানো তো, যে এত সুন্দর গাছটা কত বড় হয়ে গেছে দেখো না গাছটা, কিন্তু গাছটা হলুদ মতো কালার হয়ে গেছে। জানি না গাছটা বাঁচবে কি শুকিয়ে যাবে এই গরমের কারণে। আর এইদিকে চলে আসছিলাম, তোমাদেরকে বলছিলাম একটু কোনো পরিমাণেও ছাতে হাওয়া দেয়নি। আর দেখো এই একসময় এই আম গাছটাতে কতটা পরিমাণে আম ছিল তোমাদেরকে বলছিলাম, আর এখন দেখো একটাও আম নেই। খুব মিস করি আমগুলোকে, কবে যে আবার আম হবে, কবে যে তোমার সাথে আমের ব্লগ শেয়ার করব। আমাকে তো ভীষণ ভালো লাগে আম খেতে, আর তোমাদেরকে কেমন লাগে? এই বছরে তো আম তো ভীষণ সস্তা। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, thanks for watching.